5 দফা দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে তাদের আন্দোলন আজ সপ্তম দিনে পড়ল। গানে স্লোগানে আজও জারি রয়েছে তাদের প্রতিবাদ আন্দোলন। এক প্রকার দেখতে গেলে বৃষ্টি মাথায় নিয়েই চলছে প্রতিবাদ। RG Kar মেডিকেল কলেজে ঘটে যাওয়া নারকীয় ঘটনার বিচার চেয়ে চলছে প্রতিবাদ। আরও একবার জানিয়ে রাখবো, অবস্থানের আজ সপ্তম দিন। দেখা যাচ্ছে আরও জোরালো হচ্ছে জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ। আমাদের সঙ্গে স্বাস্থ্য ভবন থেকে সরাসরি রয়েছে সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, আজ আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য ভবনের সামনে জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। যেমনটা তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে পরিস্থিতিটা ঠিক কিরকম এবং পাশাপাশি জানবো যেটা পুলিশের নিরাপত্তা সংক্রান্ত কিছু কি নজর পড়ছে?
দেখো, গত এক সপ্তাহ ধরে, গত 7 দিন ধরে RG Kar মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ এবং পাশাপাশি আরো 5 দফা দাবি নিয়ে জুনিয়র চিকিৎসকদের যে অবস্থান চলছে স্বাস্থ্য ভবনের সামনে, সেই অবস্থানের সপ্তম দিনে এসেও ছবিটা একই রকম। তার কারণ RG Kar মেডিকেল কলেজের যে নারকীয় ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে যেমন সাধারণ মানুষ তারা সামিল হয়েছেন, ঠিক তেমনই তিলোত্তমার বিচার চায়, অভয়ার প্রকৃত দোষীদের বিচার চায়, পাশাপাশি স্বাস্থ্য ভবনের যে ঘুঘুর বাসা, সিন্ডিকেটের ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসা ভেঙে দিতে হবে, স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগ চান, এই দাবি নিয়ে যে আন্দোলন চলছে সেই আন্দোলন আজও অব্যাহত রয়েছে। বৃষ্টিকে মাথায় নিয়ে চলছে আন্দোলন, গানে কবিতায় স্লোগানের মধ্যে চলছে প্রতিবাদ। আরো একবার কথা বলার চেষ্টা করি যারা রয়েছেন প্রতিবাদী তাদের সঙ্গে। দীর্ঘ 7 দিন হয়ে গেল আন্দোলনের, এখানে অবস্থানের দীর্ঘ 7 দিন কেটে গেল, এখনো পর্যন্ত আন্দোলনের কোন দিকে এগোবে বা সমাধান কোন দিকে মিলবে সেই আলোচনার রফা পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আগামীকাল আবারও একবার সুপ্রিম কোর্ট রয়েছে, কতটা আশাবাদী এবং আর কি কিভাবে প্রতিবাদ করলে এই ঘটনার বিচার মিলবে বলে মনে করছেন?
আমি খুব সাধারণ ঘরের মেয়ে, তো আমরা একটা কথাই বলবো, রাজনীতিটা আমাদের রক্তে নেই, আমরা প্রতিবাদটা আমাদের রক্তে আছে। এবার এই প্রতিবাদের জোর নিয়েই আমরা প্রত্যেকে নিজেদের ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ করে যাচ্ছি। উনি যেটা করছেন টোটালটাই রাজনীতি করছেন। যে নিজে যেটা করে সে সেটাই জানে, ভাবে সবাই সেটাই করছে। আমরা ডিমান্ড করছি যে ধর্ষকরা এখনো পালিয়ে বেড়াচ্ছে তাদেরকে ধরা হোক। পুলিশ চাইলে সব করতে পারবে।
সুপ্রিম কোর্টে গতকাল রয়েছে এই মামলার আবারও একবার শুনানি, আগামীকালের যে শুনানি সেই শুনানি নিয়ে
দেখুন, ওটা পুরোপুরি সিবিআই এর আন্ডারে রয়েছে, তদন্তটা চলছে, চলুক। তদন্ত এত তাড়াতাড়ি হবে না, কেননা এটা দীর্ঘ মানে সেই 2021 সাল থেকে কন্টিনিউয়াসলি এই দুর্নীতিটা চলছে। তো অতএব প্রত্যেকটা বছর ধরে ধরে দুর্নীতি খুঁজতে গেলে সিবিআই কে ন্যূনতম টাইম দিতে হবে। বারবার তো ওদের কাছে অভিযোগ গেছে, কিন্তু সেই অভিযোগগুলো কি কেউ দেখেছে? স্বাস্থ্যমন্ত্রী একজন, পুলিশ মন্ত্রী একজন, মুখ্যমন্ত্রী একজন, তিনটে পদ নিয়ে তো একজনই রয়েছেন। তিনি 2022, 23, 24 কি করছিলেন জানতেন না? সন্দীপ ঘোষের নামে কি কি কমপ্লেন গেছে?
2021 সালের পর থেকে স্বাস্থ্য ভবনের মাঝে যে ঘুঘুর বাসা বেঁধেছে, সেই ঘুঘুর বাসা এত তাড়াতাড়ি ভেঙে দেওয়া সম্ভব নয়। সিবিআই কে যথাযোগ্য সময় দিতে হবে, যথেষ্ট সময় লাগবে এই তদন্ত করতে বা স্বাস্থ্য ভবনের যে দুর্নীতি সেই দুর্নীতির তদন্ত করতে সিবিআই কে যথেষ্ট সময় দিতে হবে। তারা সে বিষয়টিতে রাজি, কিন্তু এতদিন পর্যন্ত 2021 সালের পর থেকে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দীর্ঘদিনের এই দুর্নীতির অভিযোগকে তুলে ধরার পরেও কেন তিনি কোন রকম পদক্ষেপ গ্রহণ করলেন না, সেই প্রশ্ন উঠছে যেমন এই আন্দোলন মঞ্চ থেকে, ঠিক তেমনই যে বিচারের দাবিতে গত এক সপ্তাহ ধরে এই স্বাস্থ্য ভবনের সামনে চলছে অবস্থান, চলছে আন্দোলন। পাশাপাশি গত এক মাসের বেশি সময় ধরে RG Kar মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ এবং বিচারের দাবিতে মূলত যে আন্দোলন শুরু হয়েছে গোটা বিশ্ব জুড়ে, সেই আন্দোলনও কার্যত সেই আন্দোলনের ঝাঁজ যে বাড়ছে সেটি বলাই বাহুল্য। আরো একটি বিষয় জানিয়ে রাখবো স্বর্ণালী, আজ অল ইন্ডিয়া বা ন্যাশনাল যে অল ইন্ডিয়া ডক্টরস ফোরাম রয়েছে, সিনিয়র জুনিয়র সকল ডক্টরস ফোরাম, সেই ফোরামের তরফ থেকে এক ঘন্টার প্রতীকী পেন ডাউন কর্মসূচি পালন করা হবে। বেলা 12টা থেকে বেলা 1টা পর্যন্ত সকল বেসরকারি সরকারি হাসপাতালগুলিতে পালিত হবে এই প্রতীকী পেন ডাউন। পাশাপাশি মানববন্ধন কর্মসূচিও পালন করা হয়েছে, পালন করার ডাক দেওয়া হয়েছে। সুতরাং গোটা বিষয়টিকে কেন্দ্র করে একদিকে যখন রাস্তায় নেমে আন্দোলনে যোগদান করছেন সিনিয়র জুনিয়র চিকিৎসকরা, কর্মবিরতি পালন করছেন জুনিয়র চিকিৎসকরা, অন্যদিকে স্বাস্থ্য ভবনের সামনে চলছে অবস্থান। গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে এই আন্দোলনের ঢেউ। এই আন্দোলনের স্লোগান, বিচারের দাবিতে যে স্লোগান, সেই স্লোগান বারবার বিভিন্ন দিকে দিকে মুখরিত হচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজ আবারও একবার সিনিয়র জুনিয়র সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসক অচিকিৎসক কর্মীরা যে পেন ডাউন কর্মসূচি পালন করবেন প্রতীকী, পাশাপাশি যে তারা মানববন্ধন কর্মসূচি পালন করবেন প্রত্যেকটি হাসপাতালে হাসপাতালে, তার মাধ্যমে তারা আবারও একবার বিচারের ধ্বনিকে যেমন ধ্বনিত করবেন, বিচারের দাবিকে যেমন ধ্বনিত করবেন, ঠিক তেমনই জোরালো করতে চাইবেন তাদের আন্দোলনকে, আন্দোলনের গতি, আন্দোলনের ঝাঁঝ আরো বাড়ানোর চেষ্টা এই মুহূর্তে মরিয়া চিকিৎসকরা।
ধন্যবাদ সুস্মিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, অবস্থানের আজ সপ্তম দিন, আরো জোরালো হতে চলেছে এই প্রতিবাদ। প্রতিবাদ করছেন জুনিয়র চিকিৎসকরা। বৃষ্টির মধ্যেই কার্যত বৃষ্টিকে উপেক্ষা করেই আন্দোলনে সামিল হয়েছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্যভবনে অবস্থানের আজ সপ্তম দিন, 5 দফা দাবিতে অনড় চিকিৎসকরা।